নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজ তো চেনাবো গোলাপ গাছে ভালো ডাল আর এলা ডাল সম্পর্কে কিছু ধারণা দেব আপনাদের। এই যে গোলাপ গাছটা দেখছেন, এটা গ্রাফটিংয়ের গাছ। এই গ্রাফটিংয়ের নিচ থেকে যে ডালগুলো বার হয় সবুজ রঙের, এইগুলোই হচ্ছে এলা ডাল। আর এইগুলো কেটে না দিলে আসল গোলাপ গাছটা মারাই যাবে। ওই জন্য এলা ডাল দেখলেই কেটে ফেলবেন। আর এই এলা ডালগুলো দেখবেন সব কটাতেই 7টা পাতা থাকে। আবার 7 পাতা মানেই যে সেটা এলা ডাল তাও নয়, কিন্তু গ্রাফটিংয়ের গাছ হলে গ্রাফটিংয়ের নিচ থেকে যে ডাল বার হবে সেটা অবশ্যই এলা ডাল। এই ডালে কোনো দিনই ফুল হবে না, তাই কেটে ফেলাই উচিত। ভালো ডাল হলে সেই ডালগুলোর রং দেখবেন কিছুটা হলেও এই যে লালচে মতন একটু রং থাকে, আর এগুলোর মাথায় কুঁড়ি চলে আসে খুব সহজেই। তাই এইভাবেই একটা গ্রাফটিংয়ের গোলাপ গাছ হলে তার ভালো ডাল আর এলা ডাল খুব সহজেই আপনারা চিনে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।